ও আমার বাপজিরা, তাই আমি আপনাকে বোঝাচ্ছিলাম, লক্ষ্য করে দেখা যায় কিছুদিন আগে আবার একটা খবর পেয়েছিলাম, বাংলাদেশে একজনকে পুড়িয়ে মারা হয়েছে। নুরুল কি নুরুল্লাহ যাওক একটা নাম হবে, একজন মুরব্বী তাকে পুড়িয়ে মারা হয়েছে। আমার বলার বিষয় এটা নয়, শুধু একটা মশলা বলবো বলে তাই এই কথাটা একটু বলে ফেলেছি। তবে আপনার কাছে একটাই কথা বলছি, উনি ওনার ওনার সম্পর্কে যতটা খবর পেলাম, সত্যকে মিথ্যা আল্লাহ ভালো জানে। উনি নাকি ইমাম মাহাদি বলে দাবি করেছে, কোরআনকে নাকি ভোজপাতা বলা হয়েছে, আবার উনি বাড়ি একটা কাবা তৈরি করেছে, অনেক কিছু ওনার নামে আমরা শুনতে পাই, তবে আল্লাহ আলাম, এ ব্যাপারে আল্লাহ ভালো জানে। তবে আমি একটা কথা আপনার কাছে বোঝাতে চেয়েছি, শরীয়তের মাসলা হলো কোনো মানুষকে পোড়ানো যাবে না, যাবে না, যাবে না, হারাম। আল্লাহ নবী জামানায় যত বেঈমান কাফের ধরা পড়েছে তাদেরকে হত্যা করা হয়েছে, মাটি চাপা দেওয়া হয়েছে, কিন্তু তাদেরকে পোড়ানো হয়নি, হয়নি, হয়নি। তাই আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনি নাখনকার দান, নখ না কাটা এটা ছোট গোনা। আপনি নখ কাটতে গিয়ে যদি একটু আঙুলের মাথা কেটে যায়, চিট চুল পরিমাণ যদি রক্ত নির্গত হয়, এই রক্তটা খাওয়া শরিয়াতে হারাম, চলবে না। ঠিক আমি আপনাকে বোঝাতে চাই, পৃথিবীর কোন মানুষ যত বেঈমান কাফের হোক আর যাই হোক না কেন, শত্রু হোক না কেন, পোড়ানো যাবে না, যাবে না, যাবে না। আমার আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, ওমান আহিয়াহা ফাকা আন্নামা আহিয়ান নাসা জামিয়া। তামাম পৃথিবীর জমিনে একজন মানুষকে যদি মরণের হাত থেকে বাঁচাতে পারো, তামাম পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেককে বাঁচালে যে সওয়াব হয়, আমার আল্লাহ একজন কোন ব্যক্তিকে যদি বাঁচাতে পারো, একজনকে বাঁচানো ব্যক্তি, একজনকে বাঁচানোর সওয়াব আল্লাহ তামাম পৃথিবীর মানুষকে বাঁচানোর চাইতে আরো বেশি দান করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন জানিয়ে দিলেন, ফাঁকা আন্নামা কতালান নাসা জামিয়া, তোমরা যদি কোনো মানুষকে বিনা অপরাধে হত্যা করো, মার্ডার করো, তাকে যদি শেষ করে দাও, তামাম পৃথিবীতে হিন্দু, খ্রিস্টান, জৈন, পারসি, শিব, ইসাই, গুজরাটি, মারাঠি, কুচবিহারি, বিহারি, বাঙালি, তামাম পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষকে হত্যা করলে যতটা গোনা হয়, একজনকে বিনা অপরাধে হত্যা করলে আমার আল্লাহ অতটাই গোনা তার নামায় আমালে দান করে দেয়। তাই এখান থেকে শিক্ষা নিতে হবে, মানুষ যত অপরাধ করুক তাকে কাফের বলো, বেঈমান বলো, দূরে সরে যাও, চলো না, পুড়িয়ে মারা যাবে না। মানুষ যেমন পুড়িয়ে মারা হারাম, আমাদের গরমের সময় একটু মশা লাগে, মশা মশা মারার জন্য ব্যাডমিন্টন, কারেন্টের বিদ্যুৎ এটাও ব্যবহার করাই হারাম।
কথা বোঝাতে পেরেছি? তাহলে এখানে পরিষ্কার হয়ে গেল, পুড়িয়ে মারা যাবে না। তবে মশাও পুড়িয়ে মারা যাবে না, ওটা বিদ্যুৎ, ওটাও আগুন, মারা যাবে না। আর বারবার করে বলছি, ওই ভিডিওগুলো আমাদের বাংলাদেশে কোনো অন্য কোনো ধর্মের মানুষ যদি দেখে তখন বলে মুসলমান মানে মানুষের কবর থেকে তুলে এনে পুড়িয়ে মারে। আমি ও ছবিটা মানে রেখেছিলাম, যে পুড়িয়ে মারতে বলেছিল সে জিনিসটা ধরে ফেলেছে। ও ওই ফোনটা রে শোনাচ্ছে, ওই ফোনটাই আছে। হ্যাঁ, যে ওকে পুড়িয়ে মারার আদেশ দিয়েছিল তার পর্যন্ত পাওয়া গেছে, এখন অ্যারেস্ট হয়ে আছে। কিন্তু এটা কখনো ইসলাম মেনে নেয় না। ইসলাম বলেছে তোমার যদি কোনো খারাপ কাজ খারাপ কাজ অশ্লীল কাজ সামনে যদি পড়ে, ফালিও গায়রু বিয়াদিহি, প্রথম হাত দিয়ে প্রতিবাদ করো। ফাইল্লাম ইয়াস্তাতি ভাবে লিসানি, হাত দিয়ে প্রতিবাদ করলে পারবে না, জবান দিয়ে প্রতিবাদ করো। ফাইল্লাম ইয়াস্তাতি ভাবে কলবি, তুমি অন্তর দিয়ে ঘৃণা করো। যদি না পারো, অজালিকা আদাফুল ঈমান, এটা ঈমান বাঁচানোর জন্য তোমার শেষ টপিস। ও চলছে এক রাস্তায়, তুমি চলো আর এক রাস্তায়। তবে পুড়িয়ে মারা যাবে, পুড়িয়ে মারা যাবে না, অপরাধ। আর ওই অপরাধের তহমত আমাদের সকলকে নিতে হচ্ছে না, হয় না? এখন না হয় না, টকশোতে বসবে কিছুদিন পরে, তখন বলে টুপিওয়ালারা এই করে ওই করে ওই করে। আল্লাহ
ও আমার বাপিরা, চলেন একটা বার এগিয়ে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায় নবী ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ কাফের বেঈমানরা ওরা যখন আগুনের কুণ্ডিতে যখন হাজির করে দিলেন, লক্ষ্য করে দেখা যায় নবী ইব্রাহিম আলাইহিস সালাম আগুন আগুনের ভিতরে যখন ওনাকে নিক্ষেপ করে দিয়েছিলেন, আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন, হেফাজত করেন। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল নবীদেরকে বেঈমান কাফেররা আগুনে ফেলেছে, কিন্তু পৃথিবীর কোন নবী রসুল কোন বেঈমান কাফেরকে আগুনে ফেলেনি। তাহলে প্রমাণ হয়ে গেল আগুনতে ফেলা এটা বেঈমান কাফেরদের কাজ, কখনো এটা ইমানদারের কাজ হতে পারে না। তাহলে এটা যখন বলেছি, আর একটা মশলা শিখে নাও, আমি আপনাদেরকে ভুল বোঝাবো না, ভুল বোঝাবো না। আল্লাহর কাছে একটা ব্যাঙ ফরিয়াদ করলেন, আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম উনি যখন আগুনের ভিতরে আছে আমার বড় কষ্ট হয়, আমি ব্যাঙ একটু গালে করে পানি নিয়ে আগুনের উপরে একটু ছিটিয়ে দিই। আমার আল্লাহ কুদরতি জবানে মিসকে হেসে বললেন, ও ব্যাঙ, তোমার সীমিত পানির বিনিময় ওই দেখা যায় আগুনের কুণ্ডি কি ঠান্ডা হওয়া সম্ভব? ব্যাঙ আল্লাহর কাছে বললেন, আল্লাহ ঠান্ডা হবে না এটা আমি জানি, কিন্তু আমি যে নবী ইব্রাহিম আলাইহিস সালামের আগুন থেকে বাঁচানোর পক্ষ, এই নামটা যাতে লেখা থাকে এই জন্য আমি আপনার কাছে অ্যাপ্লাই করলাম। শরিয়াতের মোহাম্মদের ফতোয়া হলো, বিনা কারণে একটা ব্যাংক যদি হত্যা করা হয়, পৃথিবীর যত মুফতি আলেম আছে তারা একই ফতোয়া দেবে, বিনা কারণে একটা ব্যাংক যদি হত্যা করা হয় একটা খাসি দিয়ে কাফারা দিতে হবে, হবে, হবে। তাহলে একটা ব্যাংক নবী ইব্রাহিম আলাইহিস সালামকে ভালোবাসার বিনিময়ে আগুন থেকে বাঁচানোর জন্য পানি দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন, আল্লাহ তার এত মর্যাদা বাড়িয়ে দিয়েছে। ওই ব্যাংকে বিনা কারণে কোনো ব্যক্তি যদি মার্ডার করে, হত্যা করে, পিষে দেয়, একটা খাসি কাফারা না দেওয়া পর্যন্ত আমার আল্লাহ দরবারে তার গুনাহ মাফ হবে না, হবে না, হবে না। ও বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে একটা ব্যাংক যদি বিনা কারণে মারলে যদি খাসি দিয়ে কাফারা করা হয়, একটা মানুষকে যদি পুড়িয়ে মারা হয় তাহলে কি অবস্থা হবে?
আল্লাহ আকবার। অসুবিধা হচ্ছে নাকি? অসুবিধা বোধ বলে হচ্ছে নাকি বাবু? চলে
চলেন, আমি আপনার কাছে বলছিলাম, বলতে বলতে একটু চলে এসেছি এই পর্যন্ত, এই মুহূর্ত পর্যন্ত লক্ষ্য করে দেখা যায়। তাহলে আমাদের যদি আমাদের সামনে যদি খারাপ কাজ হয়, হাত দিয়ে প্রতিবাদ করো, না পারলে মুখ দিয়ে প্রতিবাদ করো, না হলে অন্তর দিয়ে ঘৃণা করো, না যদি হয় উনি চলবে একটা রাস্তা, তুমি চলো আর একটা রাস্তায়। এটা হলো শরিয়াতের মশলা, এটা হলো শরিয়াতের সিস্টেম। তাই আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় কাউকে গালি দেবে না, গালি দেওয়া এটা হলো ফাসিকের কাজ, এটা হলো মুনাফিকের কাজ। অনেকে কোথায় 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 রাগ গোসা করে ঝগড়া করলে গালি দেয়, গালি দেয়। আল্লাহ নবী বলেছে মুনাফিকের চারটে লক্ষণ, তার ভিতরে চতুর্থ লক্ষণ হলো ওরা গালি দেবে, ভাষা খারাপ বলে একজনকে গালি দেবে। আপনি গালি দেবেন না, তবে জীবনে গোনা আছে, আগামীতে গোনা থাকতে পারে, আমার আল্লাহ যেন ক্ষমা করে দেয়, তবে জীবনে মুনাফিক হবে না, মুনাফিক হবে না। মুনাফিক হলো কার? আপনি এ সম্পর্কে গিয়ে তার কাছে একরকম বলবেন, তার কাছে গিয়ে আর একজনের কাছে আর এক রকম বলবেন। বাবা, মুনাফিক সকলার কাছে ভালো হতে চায়, দুইজনকে লাগিয়ে ধ্বংস করে দিতে চায়। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, মুনাফিক যারা হয় তাদের ইবাদত দোয়া আল্লাহ দরবারে কবুল হবে না। লক্ষ্য করে দেখা যায়, ও বাপজিরা, আপনাদের এলাকায় কোনো ব্যক্তি যদি সুদখোর হয়, সুদখোর মারা গেলে আপনি তার তা দেখা যায় জানাজা নামাজ পড়তে পারবে, কোনো সমস্যা নেই। কেউ নেশা করে, মদ্যপান করে, কেউ মদ খেতে খেতে যদি মারা যায়, হাসি দেখা যায় হানাফি মাযহাবের ফতোয়া হলো মদখোর মারা গেলে তার জানাজা দাফন কাফন করা যায় যায় যায়। কোন ব্যক্তি যদি ব্যভিচার করতে গিয়ে মারা যায়, ওই ব্যক্তি মারা গেলে তার দেখা যায় দাফন কাফন কবর জিয়ারাত করা যায়। কোন ব্যক্তি যদি কোনো কারণে মারা যায় তার জানাজা কাফন করা যায় যায় যায়। তবে কোন ব্যক্তি ছাদ থেকে গাছ থেকে যদি সুসাইড করার মতো লাফ দিয়ে যদি সুসাইড করে যদি মারা যায়, হানাফি মাযহাবের মাসলা হলো তার জানাজা পড়া যায়, কবর দেওয়া যায়, এতে কোনো সমস্যা নেই। কোনো মেয়ে কিংবা স্ত্রী বৌমা যদি বাচ্চা না নেওয়ার জন্য যদি অপারেশন হয়, হানাফি মাযহাবের মাসলা হলো তার জানাজা পড়া যায়, সব করা যায়, কিন্তু সমস্যা নেই। কিন্তু খোদ আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, ও নবী তুমি জেনে রেখে দাও, সুদখোর মারা গেলে জানাজা পড়া যাবে, মদখোর মারা গেলে জানাজা পড়া যাবে, ব্যভিচারী মারা গেলে জানাজা পড়া যাবে, সুসাইড করে মারা গেলে ঈমান থাকলে তার জানাজা পড়া যাবে। কিন্তু সমাজে যারা ফিতনা ছড়া মুনাফিক, এরা যদি একটা বার মারা যায়, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা, তামাম পৃথিবীর ব্যক্তি যদি মারা যায়, ইয়া রাসূলুল্লাহ আপনি তাদের জানাজা নামাজ পড়বেন, কিন্তু সমাজের ফিতনাবাজ মূর্খ যারা চুগলখড়ি করে, মুনাফিকি করে, এ যদি মারা যায়, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাবিব কখনোই মুনাফিকের জানাজা পড়বে না। আমার দয়ার নবী জানাজা পড়লেন, দেখা যায় পড়লেন না, তারপরে কবরের কাছে হাজির হয়ে গেল। আমার আল্লাহর কোরআন পরে নাজিল হয়ে গেল, ওয়ালা তাকুম আলা কবরিহি, ও আমার হাবিব যা জানাজা পড়া আমি আল্লাহ হারাম করে দিয়েছি, তার কবরের কাছে যাওয়া কি করে জায়েজ হতে পারে? আল্লাহ নবী কবর থেকে আবার সরে গেল, আবার দয়ার নবী কবরের কাছে গিয়ে দোয়া দরুদ পড়তে যাবে, আমার আল্লাহর কোরআন পরে নাজিল হয়ে গেল, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, ও আমার হাবিব আপনি মুনাফিকের জন্য দোয়া দরুদ করবেন না। আবার দয়ার নবী সরে গেছে, আবার দয়ার নবী সরে যাওয়ার পর আমার আল্লাহর কোরআন আবার চতুর্থ নাম্বারে হাজির হয়ে গেল, ইন তাস্তাগফির লাহুম সাবিনা মাররাতান, আমার হাবিব জেনে রেখে দাও, পৃথিবীর ব্যক্তি মারা যাবে, তাদের জানাজা দাফন কাফন ফাড়া পাইয়া দেয় গিয়ে হাত তুলে দোয়া করবে, কোনো সমস্যা নেই। কিন্তু ধর্মের ভিতরে মুনাফেক যদি মারা যায়, ওই মুনাফেকের জানাজা পড়বে না, দাফন কাফন দেবে না, কবরের কাছে যাবে না, দোয়া দরুদ পড়বে না। ইন তাস্তাগফির লাহুম সাবিনা মাররাতান, সত্তর বার যদি মুনাফিকের জন্য দোয়া করো, আমি আল্লাহ ওই দোয়া কবুল করব না, করব না। তাহলে আজকে আপনারা শিখে নাও, মদখোরের জন্য দোয়া করা যাবে, সুদখোরের জন্য দোয়া করা যাবে, ব্যভিচারী মরে গেলে ব্যভিচার তার জন্য দোয়া করা যাবে, সুসাইড করে মারা গেলে তার জন্য দোয়া করা যাবে। কিন্তু সমাজে যারা ফিতনাবাজ মুসলমান মুনাফিক, এরা মারা গেলে দোয়া করা যাবে না, যাবে না। কেন? এরা আপনার ক্ষতি করিনি, এরাই ক্ষতি করেছে ধর্মের, ঠিক না বেঠিক?
ক্ষতি করেছে ধর্মের। এখন বাংলাদেশে যেটা হয়েছে সেটা সে কি ঠিক বলেছে কি ভুল বলেছে ওটা আমি জানি না, কিন্তু কাজটা করেছে জঘন্য। আর এই জঘন্য কাজ জন্য তামাম পৃথিবীর টুপিওয়ালা দাড়িওয়ালাকে সমস্যা হবে। বাবু কিছু বলছে? বাবু কিছু বলবে? যদি থাকে বলেন, সমস্যা নেই বাবু। আল্লাহ আজ করতে করতে তো একটু মনস্ক হয়ে গেলে আমাদের সমস্যা হয়। কেন আমি যখন বক্তব্য করতে মুখস্থ করে তো আসিনি, আর মুখস্থ করে আসলে তো আমি আপনাদের ডাইরেক্ট জিজ্ঞেস করতে পারতাম না যে কি কি আপনাদের প্রয়োজন, ঠিক না বেঠিক, তাই না? তাহলে আমি এখানে যতটুকু বলছি পরিস্থিতির উপরে নির্ভর করে যেটা প্রয়োজন সেটা আমি বলছি। কিছু কথা বলছি হয়তো ওনাদের প্রয়োজন, কিছু কথা বলছি আমার দাদু ভাইদের প্রয়োজন, কিছু কথা বলছি ছেলেদের প্রয়োজন, ঠিক কিনা? সর্বরকম মিলিয়ে বলছে যারা আমরা এক দু পিস করে পাই। আর যদি বলি আমি মিষ্টি দেবো, কারোর হয়তো সুগার আছে, সমস্যা আছে, সে খেতে পারবে না, তাহলে আমার মালগুলো বেশি হবে, বেকার হয়ে যাবে। ওই জন্য এমন কিছু বলতে যে সকলা যেন দু চার পিস এক পিস করে পাতে যায়, এটা না খায় ওটা পাবে, ওটা না খায় বড় ভাই আবার হাসে, আবার এটা না খায় ওটা খাবে, ওটা না খায় এটা খাবে, যেরকম একটা খাবে, তাই না? তাহলে তকবির দেন, না রে তকবির, তকবিরে ভাব কিন্তু ভালো না। বাঁকুড়া জেলার ভাইরা এত আস্তে তকবির দেয় আমার তো জানা ছিল না মনে হয়। আর এটা তকবির না, না রে তকবির। দরুদ শরীফ আল্লাহুম্মা, খুব জোরে। নেটের অবস্থা ভালো না, প্রাণ ভরে আল্লাহুম্মা। ওয়া আলা আলি। ফারিস্তে পড়েঙ্গে नमाजे जनाजा जो मर जाए मोमिन मदीने के अंदर, पियो जानो लेकिन करने के अंदर बड़ा मजा आएगा पीने के अंदर। तमन्ना है मेरी सीने के अंदर, मुझे मौत आए मदीने के अंदर। अल्लाहुम्मा, জোরে পড়ো বাবা, মাশাআল্লাহ।
একটা গজল বলা যাক ছোট করে, ছেলেটা গজল বলি। ওই গোশত তরকারি রান্না করতে গেলে মায়ের একটা ধনিয়া পাতা ছিটে দেয় না, অনেকে ধনিয়া পাতা কম দেয়, ওই মরিচ গুঁড়ো না কি বলে না দাদু ভাই, মরিচ গুঁড়ো মানে পঞ্চাশ গ্রাম মরিচ আর দু কেজি ওই চাল ভাজা করে নেয়, বুঝলেন না? যাই হোক একটু দেয়। তা মাঝে মাঝে একটু ধনিয়া পাতা না ছিটালে যেন সুগন্ধ সেন্ট যেন আসে না, তাই না? আপনারা মোবাইলে রেকর্ড করছেন, রেকর্ড করার দরকার নেই, আমাদের লাইভ আছে তো, একটা হচ্ছে বিটিএইচ মিডিয়া, আর আমার পার্সোনাল তো চ্যানেল আছে B Kolkata YouTube channel, B Kolkata Facebook. হ্যাঁ দেখবেন লাইভ চলছে, আর মনে হচ্ছে লাইনের ভাব ভালো না, ফাইভ জি পাচ্ছে না, হ্যাঁ খুব ক্রাইসিস। ছেলেরা আপনারা কি সিম চালান এখানে? জিও। তা জিও তো লাইন ভালো না, ও দেখা যাবে কিন্তু আপ আপলোড দেওয়া যায় না, দেখাটা যায় কিন্তু আপলোড হয় না, খুব অবস্থা খারাপ। হ্যাঁ জিও চাষা সে তো আমাদের হ্যাঁ বোঝেন না, অকাপ সম্পত্তির উপরে ঘর বেঁধে আছে। তাহলে আমরা কত বড় লোক দেখেছে, মানে আমাদের মাল যে না খেয়েছে সে মানুষ না, তাই না? যে না খেয়েছে সে মানুষ না। এ বক্তব্য তো দিস, তুলকালাম করে দিস বক্তব্য। আপনারা যা ইন্টারনেটে শুনেছেন, হয়তো আমার বক্তব্যটা বেশি আসেনি, শুধু অকাপ সম্পত্তি নিয়ে যা দিয়েছি খুব মারাত্মক দোয়া দিয়েছি, তাই না? কুত্তা যত চিল্লয় তত কিন্তু ঝাঁটার বাড়ি খায়, সিংহ চুপ করে থাকে, একবার অ করে উঠলে সব ছোট মারবে, ঠিক না বে ঠিক? হ্যাঁ না কি ভুল বলছি? ভেড়া থাকে দলে আর সিংহ থাকে একা। একবার সিংহ ঘাড় ঘোরালে ভেড়ার দল সব ছোট মারবে। একদম চাষা ভাব বসে সামনে বলতেও মুখে লাগে, তাই একটুখানি ছোট করে বলি, কানে হাত দিয়ে রাখে, হ্যাঁ ধরো শুনতে পাও না।